কৃষিকাজ যে কি পরিমাণ কষ্ট, আল্লাহ যারা করে তারা একমাত্র জানে। সকাল থেকে লাগছি খেতে, মানুষ নিচে ধান লাগাবে, এই কাজ সেই কাজ, অনেক কাজ। এখন একটা ড্রেন করছি, ড্রেনটা করতে যে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে যা বলার বাইরে। এখন ড্রেনে পানি দিব। এই যে মোটর, এই মোটরের পানি কোন দিক থেকে আমি আনবো এটা আমি বুঝতেছি না। আর আমার পানি যাবে হচ্ছে এই যে এই লাইন দিয়া, এই একবারে শেষ মাথায়। তাহলে দেখা যাক কি করি। আমি তো একটা জিনিসের টেনশনে পড়ে গেছি খুব। মোটরের মুখ হচ্ছে এদিকে, পানি যেতেছে এই সামনের ক্ষেতে, ঠিক আছে। এখন এদিক দিয়ে আর কোনো লাইন পাইতেছি না যে আমার জমিতে কিভাবে পানি নিব, কিন্তু আব্বা তো ঠিকই নেয় পানি। এখন আমার মাথায় কিছু ঢুকতেছে না, দেখতেছি একটা পাইছি চিন্তা ভাবনা করে। এই যে এই যে এখানে একটা মুখ বান্ধা আছে, এটা খুললে এদিক দিয়ে পানি দেব। আচ্ছা, তো হইলো এবার এই যে সুইচ গেটের মুখটা যেটা, এটা আমরা উদ্বোধন করি। হ্যাঁ, সুইচ গেটের মুখটা উদ্বোধন করলে আমার জমিতে পানি যাইব। তো আয়েন আপনার ঘরে লই উদ্বোধন করি মুখটা। এই যে ঠিক আছে, এই যে মুখটা, ও বাবা, হ্যাঁ, এই সুইচ গেটের মুখ খুলে দিলাম। এই যে পানি পানি যাচ্ছে, ঠিক আছে। এবার পানির সাথে আমারও যাইতে হইব, কারণ জেনে জেনে বাধা আছে, এগুলি ইয়ে করে দিতে হইব। প্রচুর শীত, প্রচুর শীত, ঠান্ডা বরফ, উপর থেকে বৃষ্টির মতো কুয়াশা পড়ে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখি পানি আসতেছে, আয়ক আমিও যাই। পানি আইতেছে, কিন্তু এই যে এনে একটা মুখ বান্ধা আছে, এই মুখটা ছোড়া দেওয়া লাগতো। ঠিক আছে, দেখি পারি কিনা। ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, ছোড়াইয়া এটা রেখে দিলাম। এই যে পানি যাইতেছে, এই পানি আমারে লগে লইয়া যাও, তুমি একা একা কই যাও। ঠিক আছে, আহো, এই যে বইলাম, পানি আয়ো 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 আয়ো। হ্যাঁ দেখছেন, মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাইতে হইব সামনে, যাইতে হইব সামনে, আরো কোনো মুখ টুক আছে কিনা দেখতে হইব। ঠিক আছে। ড্রেনের মাঝে একজন ইয়ে করে রাখছে, পানি যাইতো কেত বুঝিনি, বন্ধ করে দিলাম। এখন শুধু আমার ক্ষেতে পানি চলবে, বাকিগুলা বন্ধ থাকবে। মাঝখান একটা কথা মনে হয়েছে কয়ালাই, আমার যারা প্রিয় ছাত্রছাত্রী আছো, যারা এখনো লেখাপড়া করতেছো না বালা কইরা, তারা বালা করে লেখাপড়াটা করো। কারণ কি জানো নি, লেখাপড়া না করলে জীবন কিচ্ছু করতে পারত না। কৃষিকাজ কৃষিকাজ করেও ভাত খাইতে পারত না, বুঝছো? এটার মধ্যে যে পরিশ্রম, লেখাপড়া করো, নিজের সাফল্য অর্জন করো, পরিবার লইয়া সুখে থাকো। তুমি লেখাপড়া ছাড়া জীবনে কিচ্ছু করতে পারত না। তুমি জেনে যাও, আগে তোমার লেখাপড়া দরকার। তো বাবারা লেখাপড়াটা সুন্দর করে করো, বুঝছো? এই যে আমি তোমাদের কইতারমু, আমি এখন আমাদের জমিতে কি করে ধান লাগানোর কাজ করতেছি। এটা আমার পারিবারিক সূত্রে করা, আমার বাবা করছে, বাবার সাথে সাথে আমি করি। আমি অতটা পারি না, আমি হেল্প করি বাবারে টুকটাক। যেমন আজকে বাবা একটু বাইরে আছে, আমি বাবার কাজগুলো করতেছি। তো একটু করতেছি, বুঝতেছি কি পরিমাণ যে কষ্ট। তো যারা আছো প্রিয় ছাত্রছাত্রীরা, বাবারা, আল্লাহর হস্তে লেখাপড়া করো। লেখাপড়া ছাড়া কোনো তো করতে না, কৃষিকাজও করতে না, কইতে করবা। তোমরা বড় হয়েছো শহর, হ্যাঁ, তোমরা বালা করে না ধানের জমি কোনটা, ধান কোনটা, ধানের জ্বালা ফাড়া কোনটা, এটা কইলে বুঝতা না। দোয়া করি সবাই লেখাপড়া করো, হ্যাঁ ঠিক আছে। আমিও আমার কাজগুলি করি, দেখতে থাও। ট্রেনটা করা ছিল আগে একবার করছিলাম, পরে আবার একটা গাড়ি নামাইছে, ট্রেনটা বরাট করে লেছিল, এটা আবার কইরা দিলাম। আচ্ছা পানি আইতাছে, পানি আয়ক, এদিক দিয়ে আইব, এদিক দিয়ে আইয়া ওই যে ও ও মা গো মা, কুয়াশা লেগে তো দেখা যায় না। ওইখানে একটা লোক, <laughs> এইটাই খেত হ্যাঁ যাইব পানিটা, <laughs> বুঝছেন নি? আল্লাহ
কাল তোমরা লাগাইতে পারবা।
দেখ আর পারিনি, ফুক বার কি আর
দার্জির বাসা লইছে, বাসা তেমন ভাঙ্গিয়ে যাইতো না,
নেন পারি দেন,
বড় হয়েছে।
পানি আয়া পড়তেছে। পানি আবার আগে আরেক কাজ করতে হইব, এটা হইছে বন্ধ করতে হইব। এটা বন্ধ করতে গেলে এই মুখ বন্ধ করতে হইব। মুখ বন্ধ করতে গেলে কোদাল তো থয়ে পড়ছে না কোনছে।
ও মা, আরে কোদালানো উপর থেকে পড়ছি। এখন হচ্ছে এটা বানলাম, এখন এই মুখটা সরা দিলাম, ওই যে পানি আয় পড়তেছে। তাহলে দেখি এক হাতে করতে পারি কি না। বিসমিল্লাহ। দেখ ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা হইব। এটা বন্ধ করে দিতে হবে, দিক দিয়ে পানি আসতেছে। এই যে পানি চলে এসেছে। এই মুখটা একটু খালি ইয়ে করে দিলে পারি নাই, এখন নানা দিতেছে। হ্যাঁ, এবার হচ্ছে মুখটা বড় করে দিলে পানিগুলো আর বেশি করে ঢুকতে পারবে। এই যে ঠিক আছে, এবার এবার পানি আইতেছে। আসলে আমার দ্বারা কিচ্ছু হইতো না। ক্ষেত এটা লাগানো হয়েছে ওই ওই মাথা একবারে। হ্যাঁ, এখন এটা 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 হচ্ছে জ্বালাপাড়া। এখানে আমরা ধানের বীজতলা করতাম, এই বীজতলাটা আজকে লাগাবো। ওনার জন্য ভাত নিয়ে আসছিলাম, উনি নাকি বাড়িতে যায় খাইতে খাইতে সময় জায়গা, মানে আসা যাওয়ার সময়টা বেশি লাগে, তো এই জন্য উনি ভাত নিয়ে এলে উনি খেতে ভাত খায়। আচ্ছা, নানা ভাই যথেষ্ট ভালো লোক, আমি নানা ডাকি, যদিও ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনাতে। যথেষ্ট আদর করে আমার, আমি ওনাকে নানা ভাই বলি। আর হচ্ছে এই যে পানি, পানি আসতেছে, পানি আসলে পর ট্রাক্টর দিয়ে ক্ষেত চইতে হইব। তারপরে এখন যাইতেছি ট্রাক্টর আনার জন্য, পানি অলরেডি খেতে ঢুকতেছে। আর ওই নয়ন মামা ওই যে ক্ষেত লাগাইতেছে, তো নয়ন মামা ট্রাক্টর আছে, ট্রাক্টরটা ক্ষেত চুয়ে দিলে তারপর আমি যে লোক নিছি এই লোক ইনশাল্লাহ ক্ষেত লাগাই ফেলবে আজকের মধ্যেই। এখন যাই নয়ন মামার কাছে ট্রাক্টরের কথা আবার আরো অলরেডি দুইবার গেছি, কিন্তু গেলে কি আমি তো এতক্ষণ খেতে পানি লইছি না, তো এখন খেতে পানি আছে, নয়ন মামা আইলে ইনশাল্লাহ সয়ালাই তরবো। মাঝখান দিয়ে আরেকটা কথা কইলি, এটা কি দেখছেন নি? কফি, এই যে কফি, এই যে এই যে গুড়া রাখছে কিন্তু, এই যে কফি, সুন্দর কফি গুড়া রাখছে। আচ্ছা যাক, এখন দেন এই হলো কফি ক্ষেতের অবস্থা। কফি সর্বশেষ এমন দাম হইছে পাঁচ টাকা পিসও মানুষে নিতে চায় না, ফ্রি দিলেও নিতে চায় না। এটা নিয়ে মানুষ অনেক কষ্ট পাইছে, কৃষক অনেক কষ্ট পাইছে, আমিও কষ্ট পাইছি, কিন্তু আমি সাথে সাথে মজাও পেয়েছি। কেন জানেন? প্রথম সিজন যখন আমি কফি বাজারে কিনতে যাই, আমার মনে আছে একটা কফির দাম জিজ্ঞেছিলাম, কইছে ষাট টাকা। আচ্ছা আপনাদের কাছে বিচারটা দিই, ষাট টাকা যখন কফির দাম চাইছে, আমি পঞ্চাশ টাকা কফিটার দাম কইছি, আমি কি বেশি কইছি না কম কইছি? না উচিত কইছি? হ্যাঁ, ষাট টাকা কইছে পরে আমি এটা কইলাম যে আচ্ছা ভাই ইয়া করেন পঞ্চাশ টাকা কেন। হ্যাঁ আমার কয় কি জানেন নি, কফির ডেডু বলে নিয়ে খাইতাম, কফির ফুল খাওয়ান লাগতো না। কফির ডেডু নিয়ে আর দেখাও গা, কফির ফুল খাওয়ান লাগতো না। ডেডু কোনটা বুঝছেন নি? ডেডু এই যে এই যে এই যে এই গাছ, এই যে ডেডু, এই ডে এই ডেডু বলে নিয়ে কিনা খাইতাম, এটা পঞ্চাশ টাকা কফি খাওয়ান যেত না। আর অনেক অনেক কফি এই যে গরু খায়, ছাগলে খায়।
আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেয় না। ঠিক আছে, পরে কইতাইয়া এন আঙ্গ ছোট বড় একটা আওয়াজ শুনতাছি, এটি একটা কি বলে গাছের উপর চাং বানাইছে, চাং বানায় ফ্রি ফায়ার খেলে। আমি যাইতাছি, আপনারা দেখেন।
বাবু বাবু ভাই লেগে একটা বয়েস আছে, বাবু ভাই লেগে একটা বয়েস আছে, এটির সাথে হোনাই হোনাই ও কোনটা? এ এ আমি আমি কথা কম, তুমি এটা হোনাইবে বাবু ভাই। আমার মাইক খোলে বাবু আরেক
আচ্ছা, কাম করতে করতে আঙ্গুর জান শেষ হয়ে যায়, আর এই দিয়ে এন সাং বানাইছে, তাও গাছের উপরে টারজান হইছে, টারজান।
আমার আমরা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, আন্ডারগ্রাউন্ডের বাস পাখি বাবু ভাই জানে বাস পাখি।
সৌরভে কই, সৌরভে কই? আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এত সুইটটা গেছে গা পানি, আরেকবার খেতে যাচ্ছে। তো এটা এত সুন্দর করে ছুটলো কেমনে?
সব নষ্ট করছে।
আচ্ছা বান্দালান,
আমার উচিত হয় না।
মানে সুইটটা গেছিল গা, পানি লাগাই দিছে, যান বন্ধ করেছে। এবার এবার পানি যাইতাছে, আল্লাহ ভরসা, বেশিক্ষণ লাগতো না, বসে যাবো। তুমি ফেদা আর পারবে না। এক পার্ট পানি দিয়ে ভরে গেছে, দেখি এখন এদিক দিয়ে মাঝখান দিয়ে কিছু ড্রেনের মতো ছোট ছোট করে দিলে পানিগুলো দ্রুত যাইব। না না ভাই আছে ওইদিকে, কোলাগুলি কোপাইতেছে, ড্রেনগুলি এই যে করে দিল, এই যে একটা, তাহলে পানিগুলো খুব দ্রুত পাস হইব। হ্যাঁ না না ভাই, এটা তোমার দিকে একটা খুঁজছি জ্বালানি তো বেলা কে দাদা, এটা তো কইতারলাম না, এলে চিনি নীতি গেছে, নাম মনে নাই আমার।
হুম, এরকম একটু হালকা দান করে দিলে পানিটা, এই যে এখন দ্রুত আরেকটা খেতে দেবো। হোক, পানি আইতাছে, পানি আসুক। ওই আব্বা আইতাছে, আমি মনে হয় এবার ছুটি পামু, বাড়িতে যাবো ইনশাল্লাহ। যদি পরে আবার আসি তাহলে আবার ভিডিও করবো। মানে আব্বা সামনে ভিডিও করে দিতাম, আব্বা পরে বকবো। ঠিক আছে, ভালো থাক, যদি পরে আসি পরে আবার ভিডিও করবো। আল্লাহ হাফেজ। আব্বা এ পড়ছে, আব্বা আসা মানে আমার ছুটি, এখন ছুটি দিয়ে দিছে। তুই বাজে, তুই বাজে, তোর কোনো কাম নাই। আচ্ছা ঠিক আছে, বাড়ি যাইতেছি, আবার আসবো একটু পরে আসবো। তো চেষ্টা করব ভিডিওটুকু কন্টিনিউ করার, কিন্তু আসলে আব্বা ওরকম পছন্দ করে না, মানে কাজের মধ্যে ভিডিও করা বা ইয়ে করা এটা আব্বা পছন্দ করে না। তো হয়তোবা ক্যামেরা এখন আর নাও আসতে পারি, কিন্তু কাজ টু বি কন্টিনিউ থাকবে। বাড়িতে যাইতেছি, ঠিক আছে, ভালো থাকবেন। অনেক বাতাস, অনেক বাতাস। এই যে পুরোটা বিল তো দেখাইলাম না, এই যে আমাদের বিলটা, কি পরিমাণ কুয়াশা, পুরো খালি ধান ক্ষেত, ধান ক্ষেত, অনেক বাতাস। ঠিক আছে, আল্লাহ হাফেজ। যদি পারি কন্টিনিউ করবো ভিডিওটা, আর যদি না পারি তাহলে ভিডিও স্টপ, কাজ কন্টিনিউ থাকবে। টাটা, আল্লাহ হাফেজ।